এমন কি জিনিস আছে ডিমের মতো দেখতে কিন্তু ভাঙলে দুধ বের হয়? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো নারকেল। নাম্বার ওয়ান, এমন কি জিনিস আছে তাকে টাচ করলে অনুভব করা যায় কিন্তু টাচ না করলে কোনো অনুভব করা যায় না? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো বিদ্যুৎ। নাম্বার টু, এমন কি জিনিস আছে সবুজ ঘরে লাল খাঁচা আর মধ্যিখানে মুক্তো ছড়ানো? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো তরমুজ। নাম্বার থ্রি, এমন কি জিনিস আছে তার গলা আছে কিন্তু মাথা নেই? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো বোতল। নাম্বার ফোর, কোন জিনিস যত বেশি থাকে তত সবাই কম দেখতে পায়? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো অন্ধকার। নাম্বার ফাইভ, এমন কোন মাস আছে মানুষ সবচেয়ে কম ঘুমায়? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো ফেব্রুয়ারি মাস, কারণ এটি সবচেয়ে ছোট মাস। নাম্বার সিক্স, এমন কোন জিনিস আছে তার ডানা আছে কিন্তু উড়তে পারে না? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো পাখা। নাম্বার সেভেন, এমন কোন ফল আছে তার বীজ বাইরে থাকে? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো স্ট্রবেরি। নাম্বার এইট, এমন কোন জিনিস আছে তার মুখ আছে কিন্তু কথা বলতে পারে না? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো নদী। নাম্বার নাইন, এমন কোন জিনিস আছে তার ঘর আছে কিন্তু দরজা নেই? বলুন তো উত্তরটি কী হবে?
উত্তরটি হলো ডিম। নাম্বার টেন, এমন কোন জিনিস আছে তার চোখ আছে কিন্তু পলক ফেলতে পারে না? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো সূর্য। নাম্বার ইলেভেন, তিনটি ঘর, প্রথম ঘরে আগুন, দ্বিতীয় ঘরে সিংহ যে তিনশো বছর না খেয়ে আছে এবং তৃতীয় ঘরে বিষাক্ত গ্যাস। আপনি কোন ঘরে ঢুকলে বাঁচবেন? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো দ্বিতীয় ঘরে, কারণ সিংহ তিনশো বছর না খেয়ে থাকলে মারা গেছে। নাম্বার টুয়েলভ, এমন কি জিনিস আছে তার পাঁচটি আঙুল আছে কিন্তু হাত নেই? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো হাত মোজা। নাম্বার থার্টিন, এমন কোন জিনিস আছে একজন যায় আর একজন আসে কিন্তু একসঙ্গে কেউ আসে না? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো চাঁদ এবং সূর্য। নাম্বার ফরটিন, এমন কোন মাছ আছে জলের মধ্যে জন্ম কিন্তু মাটিতে মাঝে মাঝে চলাফেরা করতে পারে? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো কই মাছ। নাম্বার ফিফটিন, এমন কি জিনিস আছে তার দুটি হাত আছে এবং একটি মুখ আছে কিন্তু তার পা নেই? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো ঘড়ি। নাম্বার সিক্সটিন, এমন কি জিনিস আছে একবার চলে গেলে আর ফিরে আসে না? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো সময়। নাম্বার সেভেন্টিন, এমন কি জিনিস তুমি তাকে ভাঙতে পারো কিন্তু ধরতে পারো না? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো প্রতিজ্ঞা। নাম্বার এইটিন, তোমার কি এমন জিনিস যা সবাই দেখতে পায় কিন্তু তুমি নিজে দেখতে পাও না? বলুন তো উত্তরটি কী হবে?
উত্তরটি হলো তোমার জন্ম মৃত্যু। নাম্বার নাইনটিন, এমন কি জিনিস আছে সব সময় সে ঘুরতে থাকে কিন্তু কোনোভাবে পড়ে যায় না? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো ঘড়ির কাঁটা। নাম্বার টোয়েন্টি, এমন কোন প্রাণী আছে জল থেকে তুললে মরে যাবে কিন্তু জল থেকে না তুললে সে বেঁচে থাকে? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো মাছ।